আমাদের পশ্চিমবাংলার সব থেকে বিখ্যাত এবং সব থেকে বড় ডিমের পাইকারি বাজার কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। আর এই মার্কেট সম্বন্ধে সম্পূর্ণ তথ্য শেয়ার করবো, এখানে কীরকম দাম, কী কী ডিম পাওয়া যায়, সমস্ত কিছু। ভিডিওটা লাস্ট
দেয় যাতে খারাপ না হয়। লাইট দিয়ে চেক করছেন না কাকা? এ চেক করলে বোঝা যাবে তো খারাপ হচ্ছে নাকি খারাপ হবে আপনাদের কাছে।
পোলট্রির ডিম, হাঁসের ডিম, দেশি মুরগি, দেশি হাঁস
ও, ওটা কি সবসময় অ্যাভেলেবেল থাকে আপনাদের কাছে?
সবসময় অ্যাভেলেবেল।
বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজ চলে এসেছি ডিমের মার্কেট। kolkata র মধ্যে এক বিশাল ডিমের পাইকারি বাজার আছে, সেই পাইকারি বাজারে কিন্তু চলে এসেছি। এখানে সমস্ত রকমের ডিম পেয়ে যাবেন, হাঁসের ডিম, মুরগির ডিম, দেশি ডিম, সমস্ত কিছু। কিন্তু আজকে সম্পূর্ণ একটা তথ্য শেয়ার করবো এই মার্কেট সম্বন্ধে। আর অনেক বন্ধুরা দেখি থাম্বনেলে লেখা থাকে দু টাকা পিস, এক টাকা পিস, আসলে কত টাকা পিস পাওয়া যাচ্ছে, আসলে অরিজিনাল দাম কতটা, আর সেই সঙ্গে আমাদের এই শিয়ালদা মার্কেটে কীরকম দাম যাচ্ছে, মানে এই বড় মার্কেটে, আর লোকাল মার্কেটে কীরকম দাম যাচ্ছে, সবটাই কম্পেয়ার করবো। আর সেই সঙ্গে আপনাদেরকে বলে দেবো যে কীভাবে একটা ব্যবসা আপনারা করতে পারবেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধুরা ডিম নিয়ে ব্যবসা করতে চান, ভালো একটি নলেজ পেয়ে যাবেন, কমপ্লিট নলেজ পাবেন। আর বন্ধুরা, আমি কেন এই বিজনেস নলেজগুলো শেয়ার করি, অনেক বন্ধুরা কর্মসংস্থানের অভাবে ভুগছেন, আবার অনেক বন্ধুরা মানে অল্প মাইনেতে কাজ করছেন, যেতে চলে না, আজকের দিনে আট হাজার ছ হাজার মাইনে সংসার চলে না। তো তাদেরকে আমি এই ধরনের রাস্তা দেখানোর কাজ করি। আর আমাদের চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, এই ধরনের সবসময় কিন্তু বিজনেস নলেজ পাবেন। জামা কাপড়, জুতো, সবজি, এই ধরনের ইম্পর্টেন্ট জিনিসগুলো কোথায় পাবেন এবং কিনে ব্যবসা করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করি আর দেখে নিই এই মার্কেটে কীরকম দাম যাচ্ছে ডিমের, ট্রে থেকে শুরু করে খুচরো ডিম কীরকমভাবে পাবেন, বা এক ট্রে নিলে কতটা দাম হবে, বা এক পেটি নিলে কীরকম দাম হবে, একশো পেটি নিলে কীরকম দাম হবে, সবটাই জানতে পারবেন। তো আমাদের দাদা এখানকার আপনি ডিস্ট্রিবিউটার, তাই তো? এই শিয়ালদাতে কিন্তু বিশাল বড় একটা মার্কেট আছে ডিমের, এখান থেকে কিনে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। আর দেখতে পারেন এখানে গাড়ি গাড়ি মাল কিন্তু আসে। মেনলি এগুলো কোথা থেকে আসে মালগুলো?
অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশ। আমাদের বাংলায় সেইভাবে ডিমের ফার্ম নেই না, দেখতে পারো অন্ধ্রপ্রদেশ থেকে মাল আসে গাড়ি গাড়ি। আর এই ভেতরেই আছে মার্কেট, আর সেখান থেকে কিন্তু আপনারা ডিম নিয়ে যেতে পারবেন। অনেক বন্ধুরা কমেন্ট করেন যে ডিমের মার্কেট কোথায়, কিনে তারা ব্যবসা করবেন। তো আমি আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু পুরো ডিমের মার্কেটটা দেখাবো। আপনার নাম কি দা?
অমিত সরকার।
অমিত সরকার। তো আপনি কি মানে এক দু পেটি আপনার কাছ থেকে নেওয়া যায়?
না, মিনিমাম একশো পেটি।
আপনার গাড়ি গাড়ি বিক্রি করেন? মিনিমাম একশো পেটি। দেখতে পারেন এরা মিনিমাম একশো পেটি মাল বিক্রি করেন, কারণ এরা বড় ডিস্ট্রিবিউটার সেই কারণে। আর ভেতরে ছোটো ছোটো দোকানগুলো আছে না, যেখান থেকে এক পেটি দু পেটি মাল নেওয়া যাবে, দেখতে পারেন।
Shial opposite Surendranath college, opposite Sealdah, opposite Surendranath college.
হ্যাঁ হ্যাঁ, Surendranath কলেজের অপোজিটে, তাই তো? ঠিক আছে। এখানে কাকারা একদম ডিম চেক করে মাল দেয় যাতে খারাপ না হয়। লাইট দিয়ে চেক করছেন না কাকা? এ চেক করলে বোঝা যাবে তো খারাপ হচ্ছে নাকি খারাপ হবে না।
না না, খারাপ বোঝা যাবে না।
আচ্ছা, এগুলো কি ডিম আছে কাকা?
ওগুলো
সাদা পোলট্রি, সাদা পোলট্রি ডবল,
ডবল মানে এ আছে তাই, সাদা পোলট্রি ডবল, ডবল কুসুম দেখতে পারো। শুধু লাল ডিম যে ডবল হয় তা কিন্তু নয়, এখানে কিন্তু সাদা হয় যে আমাদের পোলট্রির ডিম সেগুলো কিন্তু ডবল কুসুমের হয়। এগুলো কি অনেক হাই রেট নাকি? এগুলো কীরকম দাম হচ্ছে কাকা?
একটু দাম বেশি ওইটার থেকে, মোটামুটি ওই আট আনা।
কত হচ্ছে তাও? আট আনা পয়সা পিসে বেশি, তাই তো? আর পেটিতে ওই যে একই সেম পেটি দুশো দশ পিস মাল থাকে,
না, এটা থাকে একশো আশি,
একশো আশি পিস থাকবে না? এই দেখতে পারো, এই একদম বিগ সাইজ ডিম, এগুলো কিন্তু দুটো করে কুসুম। এগুলো পেটিতে একশো আশি পিস মাল থাকে, অন্য অন্য পেটিতে কিন্তু দুশো দশটা থাকে, সেই জায়গায় এখানে একশো আশিটা মাত্র থাকে।
দুশো দশ।
আর এই সমস্ত গোডাউন থেকে যদি মাল নেন কিন্তু খারাপ হওয়ার কোনো চান্স থাকে না। দেখেন পুরো বাছাই করে সব ডিমই কি বাছাই করে দেন আপনারা?
না, সব ডিম বাছাই করতে হয়নি। যেগুলো আমরা দেখি যে হ্যাঁ এটা বাছাই করতে হবে বা খারাপ হচ্ছে, ডিমটা খুললেই, কার্টুনটা খুললেই দু চার পিস দেখার পরেই বুঝে যাবো যে আমরা মালটা খারাপ হবে, তখন চেক করে কোনো কোনো অসুবিধা
ও হ্যাঁ হ্যাঁ, ও ও আর যেগুলো ভালো একদম বুঝে যায় কারেন্ট মাল, কোনো অসুবিধা। আর যদি কেউ নিয়ে গেল খারাপ বেরোলো তাহলে আপনারা কি করেন?
রিটার্ন সঙ্গে সঙ্গে আজকে বলে দিই।
রিটার্ন করে নেন, তাই তো? দেখতে পারো যদি বেশি পরিমাণে মাল খারাপ হয় তারা কিন্তু রিটার্ন করে নেয়, কারণ কাকাবুরা রিটার্ন করে নেন, এটা কিন্তু ভালো সুবিধা। আর এই মার্কেটটা কিন্তু এমনই জায়গায়, এখান থেকে স্টেশন খুবই কাছাকাছি, এখান থেকে মাল নিয়ে যাওয়ার খুবই সুবিধা।
আর এটা তো পুরো ডিমেরই মাল,
পুরো ডিমেরই মার্কেট কলকাতার মধ্যে, মানে এই একটাই মার্কেট আছে যেটা ডিমের, শুধু ডিমের জন্য নাকি?
ডিম। এটা হচ্ছে, হ্যাঁ, এই দিকটা ডিম প্লাস ওদিকটা সবজি।
হ্যাঁ, ওইটা সবজি দেখতে পারো। লাল ডিমগুলো কি রেট চলছে এখন কাকা?
লাল ডিম ভ্যারাইটিস আছে, যেগুলো ছোট একবারে দেশির মতন, সেগুলো রেট হচ্ছে মোটামুটি ওই সাড়ে সাত টাকা থেকে সাতশো আশি এরকম।
হ্যাঁ, সাড়ে সাত টাকা দাম চলছে লাল ডিমের ছোটোটা,
সাড়ে সাত টাকা থেকে সাতশো আশি, একদম ছোট, পুরো দেশি মনে হবে।
পুরো দেশি মনে হয় সাড়ে সাত টাকা থেকে সাত সাত টাকা আশি পয়সা, তাই তো? এটা দাম হচ্ছে একদম দেশি, মানে দেশি বলা যায় ডিম, তাই তো?
হ্যাঁ, দেশি, এটা দেশি হিসেবেই বিক্রি হয়।
দেশি হিসেবে বিক্রি হয়। আর এর থেকে বড় সাইজ যেটা লাল ডিমটা, বড় বড় ডিম,
এইগুলো যেটা বড় সাইজ আছে, বড় সাইজের ডবলটা, সেটা বিক্রি হয় ওই সাতশো, ওই একই রেট মোটামুটি সাতশো, সাড়ে সাত টাকা থেকে সাতশো আটশো টাকার মধ্যে।
হুম, সাড়ে সাতশো টাকা থেকে আটশো টাকার মধ্যে, মানে সাড়ে সাত টাকা পিস, তাই তো?
হ্যাঁ, এটা বড়টা, এই যে এই সাইজের যে বড়টা ডবল, এটা ডবল
সাড়ে সাত থেকে আট টাকা একদম বড় বড়, ওই যে একদম বিগ ডবল ডিম, তাই তো? ডবল কুসুম, একটা ডিমের ভেতরে যেগুলো দুটো কুসুম হয় সেগুলো কিন্তু সাড়ে সাত থেকে আট টাকা দাম, বড় বড়। এগুলো খুচরো মোটামুটি দশ টাকা বেচতে পারবে নাকি পাবলিক?
আমরা বিক্রি করি না, আমরা।
না না, যারা নিয়ে যাবে, আমাদের, আমি তো ভিডিও বানাই তাদের জন্য যারা এই বিক্রি করবে, ইয়াং ছেলে যারা করবে এরকম ধরনের, তারা দশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরাম।
আর এগুলো দশ টাকা বিক্রি করতে পারবে, তাই তো?
হ্যাঁ, বিক্রিটা তাদের ব্যাপার, ওইটা আমি কিন্তু ইয়ে করি আমার
দেখতে পারো। আর এর হ্যাঁ হ্যাঁ, ওটা যে যে দাদা কেউ ন টাকাও বেচতে পারে, আট টাকাও বেচতে পারে, দশ টাকা বেশিও বেচতে পারে, যে যেরকম পারে বিক্রি করে।
কি আবার দশ টাকার বেশি
আর মিনিমাম এক পেটি নিতে হয় নাকি আপনাদের কাছ থেকে নিতে গেলে?
না, না, সেরকম কোনো বাধা করে।
ট্রেও বিক্রি করেন?
অনেক, হ্যাঁ, অনেক মানুষ আসে যে আমি খাবো, তখন আমাদেরও তো, আমরাও তো ওরকম মানে কোনো দোকানে গেলে একটু কম পয়সায় পেলে একটু নিয়ে যাবো বাড়ি, আশা থাকে, সেরকম আমরা করি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, দেখতে পারো এখানে একটা সুবিধা আছে কিন্তু, এখান থেকে চাইলে এক পেটিও নিতে পারবেন। তা যদি বাড়ি খাওয়ার জন্য নিয়ে যেতে চান, এই যে রাস্তা, একদম রাস্তার ভেতরে ঢুকলেই কিন্তু এই কাকাদের দোকান একদম সোজা, এখানে এক পেটি দু পেটি ডিমও পাওয়া যায়।
এক পেটি দু পেটি এক ট্রে।
হুম, এক ট্রে। এই যে খারাপ বেরোলে দেখতে পাচ্ছেন কিরকম বেছে বাদ দিয়ে দিচ্ছে, লাইটে চেক করলেই বোঝা যাবে যে খারাপ কি ভালো, দেখতে পারেন। আর মোটামুটি খারাপ মাল আপনাদের কাছে পাওয়া যায় না, তাই তো? মানে একদম বাছাই মাল পাওয়া যায়।
দেখুন, ডিম তো ডিম তো একটা জায়গা থেকে অন্ধ্র থেকে আসে, সেখান থেকে এখানে এলো।
আর হুম হুম হুম
এখানে তো সবসময় বাঁচার সময় হয়নি। অনেক মানুষ বললো আমার ট্রেনে এক্ষুনি ছুটে যাবে, আমাকে তাড়াতাড়ি করে দিয়ে দাও।
হুম হুম
তখন কিন্তু তাড়াতাড়ি করে আমাদেরকে দিয়ে দিতে হয়। দিয়ে এসে নিয়ে যাওয়ার পরে আমাদের সাথে ফোনে যোগাযোগ আছে, দাদা আজকে পাঁচটা ডিম খারাপ হয়েছে।
হুম হুম ও
আমরা কিন্তু একটা জিনিস করি, পাঁচটা ডিম খারাপ হয়ে গেলে কিন্তু দেবো না, পাঁচটা ডিম সঙ্গে নিয়ে আসতে হবে।
এনে দেখাতে হবে যে আমার খারাপ হয়েছে তবে না।
হ্যাঁ, কারণ হ্যাঁ
অনেকে মিথ্যে কথা বলে তো। মানে আমিও বিক্রি করি হাঁসের ডিম, বুঝলেন, আমি সবজি ব্যবসা করি, হাঁসের ডিম বলছি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে হাঁসের ডিম পাওয়া যায় কি?
হাঁসের ডিম পাওয়া যায়, হাঁসের ডিম আছে ওই ঘরে আছে।
তা কীরকম দাম যাচ্ছে একটু বলবেন এখন?
হাঁসের ডিম মোটামুটি আমরা বিক্রি করছি সাড়ে সাত টাকা থেকে আট টাকা।
সাড়ে সাত থেকে আট টাকা এখন পাওয়া যাবে তো? কারণ আমারও লাগে, আমি যদি সেরকম হয় নিয়ে যাবো কিছুদিনের মধ্যে। আমি সবজি বিজনেস করি, ওই সঙ্গে ডিম টিম হাঁসের ডিম টিম রাখি।
আমাকে কিছু ওই হাঁসের বাচ্চার, আপনারা তো ইউটিউবের কাজ করেন, হাঁসের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা চলে এসেছি একটা ডিমের গোডাউন, এখান থেকে আপনারা ডিম কিনতে পারবেন। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডিম পাওয়া যায় এবং ভালো কোয়ালিটির কারেন্ট মাল পেয়ে যাবেন এখান থেকে। কাকাবাবু নমস্কার, আপনার নাম?
নমস্কার। কাজল দত্ত।
কাদন দত্ত, কাজল দত্ত।
কাজল দত্ত।
আচ্ছা, আপনাদের এই এই মার্কেটে শুধু ডিমের মার্কেটে, তাই তো?
শুধু ডিমই পাওয়া যায়।
শুধু ডিমই পাওয়া যায় এখান থেকে, ট্রে হিসেবে পাওয়া যায় না, মানে এক পেটি মিনিমাম নিতে হবে নাকি?
কার্টুন দুশো দশটা ডিমের কার্টুনে
এক কার্টুন মিনিমাম নিতে হবে। দেখতে পারো মিনিমাম এক পেটি এরকম মাল নিতে হবে। আর তা কতগুলো ডিম থাকবে বললেন?
দুশো দশ পিস।
দুশো দশটা, আর সাতখানা ক্যারেট, তাই তো?
সাতটা।
সাতটা ট্রে থাকবে এরকম। তা আজকে মানে বিভিন্ন ডিম পাওয়া যায় না এখানে শুধুমাত্র ওই পোলট্রি ডিম পাওয়া যায় আপনাদের কাছে?
পোলট্রির ডিম, হাঁসের ডিম, দেশি মুরগি, দেশি হাঁস
ও, ওটা কি সবসময় অ্যাভেলেবেল থাকে আপনাদের কাছে?
সবসময় অ্যাভেলেবেল।
দেখতে পারেন এখান থেকে কিন্তু শুধুমাত্র যে পোলট্রি ডিম কিনবেন তা কিন্তু না, এখান থেকে হাঁসের ডিম পেয়ে যাবেন, সব রকম ডিম পাওয়া যায়, তাই তো?
এই বাজারে সব রকম ডিম পাওয়া যায়।
আপনার কাছে পাওয়া যাবে, তাই তো?
আমার কাছেও বা আমার পাশের দোকানদারেরও
মানে যে কোনো দোকানদারের কাছে পাওয়া যাবে, মানে ঠিক আছে। আচ্ছা, এর কি সাইজের ব্যাপার থাকে নাকি না একই সাইজ সব?
বিভিন্ন রকম সাইজ থাকে, ছোট থাকে, মিডিয়াম থাকে, বড় থাকে।
তা এরকম মনে করেন পেটি কীরকম দাম যাচ্ছে এখন?
আজকে স্ট্যান্ডার্ড সাইজের দাম হচ্ছে বারোশো দশ টাকা পেটি, দশ পিস।
বারোশো দশ টাকা দুশো পিস, দুশো দশটার দাম বারোশো দশ টাকা, দুশো দশ দশ পিস ডিমের দাম, মানে এক পেটির দাম বারোশো দশ টাকা, তাই তো বলেন?
হ্যাঁ,
বারোশো দশ। এর কি স্ট্যান্ডার্ড সাইজ মালটা বললেন? এর থেকে একটু কমা সাইজটা
স্ট্যান্ডার্ড সাইজ। কমা সাইজটা হলে দশ টাকা বিশ টাকা কম হয়,
দশ টাকা বেশি, বেশি ডিফারেন্স না, তাই তো? দেখতে পারো পেটিতে দশ টাকা বিশ টাকা ডিফারেন্স।
আর একদম পাঁচ মিনিটে হলে বত্রিশ টাকা ডিফারেন্স।
হুম, ও যদি মানে বত্রিশ টাকা ডিফারেন্স পেটিতে।
একদম ছোটোটা হয় তাহলে তিরিশ টাকা,
দেখতে পারো একদম ছোটো সাইজ মালটা। আচ্ছা, এর কি ওজনের ব্যাপার আছে? এর কত গ্রাম ওজন থাকে সব থেকে বড়টা?
মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন গ্রাম ওজন থাকে।
মানে হাইস্ট কোয়ালিটি, ভালো কোয়ালিটিটা, ভালো কোয়ালিটির মাল থাকে পঞ্চাশ পঞ্চাশ গ্রাম, একদম বড় বড় সাইজের মাল। আর এখানে এই পেটি হিসেবে বিক্রি হয়, এখানে কিন্তু খুচরো হিসেবে বিক্রি হয় না। তো এখান থেকে চাইলে যে কেউ এসে এক এক পেটি নিয়েই যেতে পারেন, কারণ এটা খুবই কাছাকাছি শিয়ালদা স্টেশনে। এক পেটি নিয়ে যাওয়ার কোনো সমস্যা নেই। একবার যদি যে সমস্ত বন্ধুরা নতুন ব্যবসা করছেন, যে কম দামে খুঁজছেন, তারা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন।
আর আজকের এই ভিডিওর মাধ্যমে দেখো আমাদের লোকাল মার্কেটে কীরকম দামে বিক্রি হচ্ছে, তাহলে কিন্তু একটা সম্ভাবনা জানতে পারবেন যে এই ব্যবসা করার কীরকম একটা সম্ভাবনা আছে। আমাদের লোকাল মার্কেটে এক পেটি ডিমের দাম কত আর এই শিয়ালদায় কতটা কতটা ডিফারেন্স, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই টাকা লাভ করা যেতে পারে। যেমন যে সমস্ত বন্ধুরা ব্যবসা করবেন তারা কিন্তু এই লাভের না বুঝলে কিন্তু ব্যবসা করতে পারবেন না। আমি সবজি ব্যবসা করি, আমি যখন ব্যবসা করি সবার আগে লাভটা দেখেছি যে ক টাকা লাভ হচ্ছে এক কিলো মাল বেচে, তারপর আমি ব্যবসাটা শুরু করেছি। সেই জন্যই বলবো। আর এখান থেকে নিয়ে কিন্তু, আচ্ছা এখান থেকে নিয়ে দোকান দোকান সাপ্লাই দেওয়া যেতে পারে?
না, আমাদের সেই সিস্টেম নেই।
না না, সেটা আমি বলছি আপনাদের করতে হবে না, মানে যে যে নিয়ে যাবে মানে সেরকম প্রাইসে পাওয়া যায় তো মাল মোটামুটি।
হ্যাঁ, নিয়ে গিয়ে দিতেই পারে। হ্যাঁ, সে তো পাওয়া যায়।
এখান থেকে নিয়ে গিয়ে কেউ যদি মনে করে আমি পাইকারি পাইকারি ব্যবসা করবো, করতেই পারে, তাই তো?
হ্যাঁ, করতেই পারে, করছে অনেক।
দেখতে হ্যাঁ করছেও অনেকে, তাই তো? এখান থেকে নিয়ে গিয়ে অনেকে ডিস্ট্রিবিউটারের কাজ করেন, মানে এখান থেকে বেশি পরিমাণে মাল নিয়ে একশো দুশো পেটি মাল নিয়ে গেলেন আর নিয়ে গিয়ে দোকানে দোকানে সাপ্লাই করা, এটা কিন্তু খুব ভালো বিজনেস। ওতে পেটিতে বেশি লাভ থাকবে না, বিশ দশ বিশ টাকা তিরিশ টাকা লাভ রাখতে পারবে, কিন্তু ভালো বিজনেস হবে। আজকের এই ভিডিওর মধ্যে কিন্তু সম্পূর্ণ বিজনেস সম্বন্ধে নলেজ শেয়ার করবো যে একটা ডিমের ব্যবসা কীভাবে আপনারা করতে পারবেন। অনেক ধন্যবাদ কাকাবু। আর আপনার কোম্পানির নাম কি আছে?
Kajal Dutta, Messrs Kajal Dutta, egg supplier.
Egg supplier Kajal Dutta. আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। ঠিক আছে।
নমস্কার।
হুম। আর আমি এই ঠিকানা বলে দেবো, এখানে এসে মাল নিয়ে যেতে পারবেন, আপনারা চলে আসবেন যে সমস্ত বন্ধুরা নেওয়ার ইচ্ছুক ইচ্ছা রাখেন।
আমার কিন্তু ওটা দরকার।
তো এই কাকাবুর নাম্বার আমি শেয়ার করে দিচ্ছি, দরকার হলে যোগাযোগ করবেন, এক দু ট্রে ডিমও পেয়ে যাবেন। তো নাম্বারটা বলে দিন।
Eight four seven eight eight one nine one seven six.
Eight four seven eight eight one nine one seven six. তবে একটা কথা বলে দিই, একটা রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে, অযথা জ্বালাতন করবেন না, যদি দরকার হয় তবেই আসবেন। আর এখানে দামটা আমি বলেছি মোটামুটি এমন খুব বেশি ডিফারেন্সে থাকে তা না, অনেক অনেক বন্ধুরা দেখি লিখে দেয় দু টাকা পিস, এক টাকা পিস, এরকম কিন্তু নয়, সামান্য ডিফারেন্স। আপনাদের দোকান থেকে কিনতে গেলে যা মানে এ পড়বে তার থেকে অল্প ডিফারেন্স নাকি?
না, দোকান থেকে যদি কেনে, এই যে আমার সাড়ে সাত টাকা করে ডবলটা বিক্রি করছি, ও নিশ্চয়ই নিয়ে গিয়ে সাড়ে সাত টাকা বিক্রি করবে না, হান্ড্রেড পার্সেন্ট আট টাকা
হুম হুম বিক্রি করবে না। না না, এই পেটিগুলো এখন পেটি কত করে যাচ্ছে বলছেন আপনাদের এখানে?
পেটি হয়তো সাড়ে সাত টাকা হিসেবে যেটা পেটির হবে।
না না, এই নর্মালটা, নর্মাল ডিমটা
এক নর্মাল নর্মালটা হয়েছে সাত টাকা,
সাত টাকা,
দুশো চল্লিশ গুণিত সাত, ষোলোশো আশি,
ষোলোশো আশি। কি পড়বে এই মানে
ষোলোশো আশি কিন্তু দুশো চল্লিশটা মতো, দুশো চল্লিশ পিস, দুশো চল্লিশ পিস থাকে, দুশো দশ পিস থাকে, আর একশো আশি পিস থাকে।
দুশো চল্লিশ পিস, হ্যাঁ
একশো আশি পিস থাকে ডবলটা, বড় যেটা ডবল, ওটা অনেক মানুষ পছন্দ করে, একটা ডিমে অনেক কাজ হয়ে যায় বাড়িতে, পছন্দ করে।
ডবলটা, তাই তো? হুম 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 হ্যাঁ হ্যাঁ, অনেকে খায়, আমরাও নিয়ে গিয়ে খাই। বলছি আমি বলছি যে এই যে মালগুলো, এই যে দেশি মানে পোলট্রির যে পোলট্রির যে নর্মাল, ওটার পেটি কত?
এগুলো পোলট্রি, পোলট্রির নর্মাল আজকের দাম হচ্ছে পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট গুণিত দুশো দশ, এগারোশো ছিয়াত্তর টাকা।
এগারোশো ছিয়াত্তর টাকা। এগারোশো ছিয়াত্তর টাকা দাম পড়বে, দেখতে পারেন একটা পেটির দাম। এবার আপনারা যাচাই করবেন আপনাদের মার্কেটে কত দাম, যদি ফায়দা বোঝেন এখান থেকে নিয়ে যাবেন।
হ্যাঁ,
আমার মনে হয় ওখান থেকে অনেকটা কম হবে। আর আজকের ভিডিও আমি চেষ্টা করবো তুলে ধরার আমাদের লোকাল মার্কেটে কী দাম যাচ্ছে, তাহলেই বুঝতে পারেন কীরকমভাবে ব্যবসা করে নিতে পারেন, দাম কম হবে।
কারণ এটা তো মোকাম, এখানে তো দাম কম হবেই। আর এটা হাঁসের
আরে এটা কি হাঁসের ডিম না?
হাঁসের মানে হাঁস ভাঙা ডিম কিন্তু হাঁসের, তাই তো?
হ্যাঁ,
এই ডিমটার সাইজটা বলছেন কত? সাড়ে সাত টাকা।
এই এইটা এই
এই সাইজটার দাম হবে সাড়ে সাতটা টাকা, তাই তো? দেখতে পারেন এগুলো দশ টাকা খুচরো আমরা বিক্রি করে থাকি নর্মালি, আর শীতের শীতকালে বারো টাকা পর্যন্ত বিক্রি করা হয়, তখন দামটা বেড়ে যায় না আমাদের এখানে? আপনাদের অত অত বেশি বাড়ে না, তাই তো?
বারো টাকা বারো টাকা আমরা কোনোদিন বিক্রি করি।
না মানে ওই মনে করেন তখন মানে আট টাকা ন টাকা কিনি, এরকম ব্যাপার।
আমাদের হচ্ছে ওয়ান পার্সেন্ট দু পার্সেন্ট লাভ।
ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট লাভে কাকারা বিক্রি করে, দেখতে পারো। আমি বলবো এখান থেকে এসে মাল নিয়ে গেলে কখনোই ঠকবেন না। আর এখান থেকে খুবই কাছাকাছি, আর এখানে কিন্তু দামের উল্টো পাল্টা হয় না যে বিশাল দরদাম করতে পারবেন, সেটা কিন্তু না, ফিক্সড প্রাইস নাকি? তো দু পাঁচ টাকা কম করা যেতে পারে বেশি বেশি যদি মাল নেয়।
হ্যাঁ, বললো দাদা আমার কাছে পয়সা নেই, কি একটু কম নিন, কাল আমি লস খেয়ে গেছি, সেখানে ঠিক আছে ভাই দশ টাকা করে কম নিন, দশ টাকা পাঁচ টাকা কম নিন।
হুম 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 আমি চেষ্টা করলাম আমার তরফ থেকে যতটা তুলে ধরা যায় এই ডিমের মার্কেটটা, কারণ অনেক বন্ধুরা আমার অনেক দিন ধরেই কমেন্ট করছিলেন, তো অনেক ভিডিও আমি দেখি, ভিডিও অনেক ভিডিও আছে, কিন্তু আমি চেষ্টা করলাম গভীর থেকে জিনিসটাকে তুলে ধরার। একটা ব্যবসায়ী কাকাবাবু পুরো ব্যাপারটা বললেন যে ডবল ডিমের কীরকম দাম, ডবল ডিম কীরকমভাবে পাওয়া যায়, সমস্ত কিছু। আর এই ডবল ডিমগুলো কোনো মানে যে কোনো দোকানে রাখতে পারেন, সবজির দোকান থেকে শুরু করে যে কোনো দোকানে, এগুলো কিন্তু মানুষ খুব পছন্দ করে। এক পিস দু পিস মানে আরামসে নিয়ে যাবে। যেখানে সাত টাকা আট টাকা ওই বড় এই ছোটো ডিম বিক্রি হচ্ছে, সেখানে এরকম বড় বড় ডিমগুলো বিক্রি হচ্ছে, আপনারা মাত্র দশ টাকা বেচতে পারবেন। ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ। বন্ধুরা, এই মার্কেটটা হচ্ছে কলকাতার মধ্যে সব থেকে বড় ডিমের পাইকারি বাজার। এখানে কিন্তু এর থেকে বড় মার্কেট আমার জানার মধ্যে আর নেই। এটা হচ্ছে এখানে কিন্তু প্রচুর প্রায় এক দেড়শো দোকান রয়েছে শুধু ডিমের। এখান থেকে কিন্তু আপনারা গাড়ি গাড়ি মাল নিয়ে যেতে পারবেন। আর এগুলো মেনলি আসে অন্ধ্রপ্রদেশ থেকে। আর আমি বলেছি এখানকার ঠিকানা, এটা হচ্ছে শিয়ালদা স্টেশনে নামার পরে শিয়ালদা বড় বাজারের দিকে যাওয়ার যে লাইনটা, নাকি শিয়ালদা থেকে বড় বাজারের বাস যেখান দিয়ে যায় সেই একদম বাস স্ট্যান্ডের সামনেই কিন্তু সুরেন্দ্রনাথ কলেজ, মানে শিয়ালদার সুরেন্দ্রনাথ কলেজ। আর সেই সুরেন্দ্রনাথ কলেজের উল্টো পিঠে কিন্তু এই মার্কেটটা। শিয়ালদা গিয়ে নেমে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন সুরেন্দ্রনাথ কলেজ কোন জায়গায়, আর সে ঠিক সুরেন্দ্রনাথ কলেজের সামনেই কিন্তু এই ডিমের পাইকারি বাজার। আর এই মার্কেটটা প্রায় ভোর থেকে চালু হয়ে যায়, ভোর চারটে থেকে মাল এখানে আনলোডিং চালু হয়ে যায়। এখানে বাইরের যে সমস্ত গাড়িগুলো সেগুলো আসে, আর মোটামুটি সারাদিন এই মার্কেটটা খোলা থাকে। আমি লোকাল মার্কেটে রিসার্চ করে দেখলাম, ওখানের থেকে এখানে কিন্তু অনেকখানি ডিফারেন্স রয়েছে দামে। যদি পেটি হিসেবে নেন পার পিসে পঞ্চাশ পয়সা ডিফারেন্স, আর যদি মানে এক পেটিতে দুশো দশ পিস মাল থাকে। আর যদি যদি খুচরো হিসেবে দেখেন অনেকটা ডিফারেন্স। খুচরো এখানে সাত টাকা পিস খুচরো বিক্রি হচ্ছে মোটামুটি, আর ওখানে পাওয়া যাচ্ছে সাড়ে পাঁচ টাকা এরকম দাম। এছাড়াও এখান থেকে কিন্তু অনেক রকমের ডিম পাওয়া যায়, হাঁসের ডিম, মুরগির ডিম, আর ডবল কুসুমের ডিম, এই সমস্ত কিন্তু পাওয়া যায়। এটা কিন্তু একটা সুবিধা। অন্যান্য মার সব মার্কেটে সব জায়গায় কিন্তু এই ধরনের সমস্ত রকম ডিম কিন্তু পাওয়া যায় না। বন্ধুরা, এবার আসি ডিমের ব্যবসা আপনারা কীভাবে করবেন। ডিমের ব্যবসা ব্যবসা করা যেতে পারে। অনেক বন্ধুরা এটাকে পাইকারি হিসেবে নিয়ে ব্যবসা করতে পারেন, মানে ওখান থেকে একশো পেটি মাল, যেরকম উনি বললেন যে একশো পেটির নিচে ওনারা বিক্রি করেন না যারা বড় ডিস্ট্রিবিউটার, সেখান থেকে একশো পেটি মাল নিয়ে নেন, নিয়ে এসে দোকানে দোকানে সাপ্লাই দিতে পারেন। যে ছোটো ছোটো মুদিখানা দোকানগুলো আছে,
কারোর অল্প মাল লাগে, কারোর বেশি মাল লাগে, সব জায়গায় কিন্তু আপনি সাপ্লাই দিতে পারবেন। এটা কিন্তু একটা ব্যবসা। এতে কিন্তু পেটি প্রতি আপনাদের লাভ কম হবে, পেটি প্রতি বস তিরিশ থেকে পঞ্চাশ টাকা লাভ থাকবে পার পেটিতে। এছাড়াও মার্কেটের মধ্যে খুচরো ব্যবসা করতে পারেন, যে ডিমগুলো খুচরো হিসেবে বিক্রি করা যেতে পারে, ট্রে হিসেবে বিক্রি করা যেতে পারে। ভালো একটি মার্কেট দেখে সেখানে এই ধরনের ব্যবসা করা যেতে পারে। কারণ ডিম এমনই একটা জিনিস যেটা আমাদের নিত্যদিনে লাগবেই। ডিমের চাহিদা কোনোদিন পূরণ হবে না, মানে ডিম ছাড়া চলবেই না আমাদের, কারণ ডিম খুবই একটি দরকারি জিনিস। সেই কারণেই কিন্তু ডিমের ব্যবসা হওয়ার একটা খুব ভালো সম্ভাবনা আছে। আর এই মার্কেটে যদি মাল নেন তাহলে কিন্তু আপনাদের লাভ হওয়ারও চান্স থাকবে অনেকখানি। এমনকি এই মার্কেট থেকে আপনারা যে ডিম ফোটানোর জন্য যে ডিম, মানে বাচ্চা ফোটানোর যে ডিমগুলো, হ্যাচিং ডিম, হ্যাচিং এগস, সেগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। যে কাকাবাবুর ভিডিওর মাধ্যমে আপনাকে দেখালাম, যিনি ওই লাইট দিয়ে চেক করছিলেন, ওই ওই দোকানে কিন্তু পেয়ে যাবেন। হাঁস মুরগির ডিম নিয়ে বাচ্চা ফুটিয়ে সেই বাচ্চাও বিক্রি করতে পারেন, বা অনেকে বাচ্চারা চাষ বাচ্চা চাষ করে, হাঁস মুরগি চাষ করে, তারাও কিন্তু ওখান থেকে মালগুলো নিয়ে আসতে পারবে। তো বন্ধুরা, আমি এইভাবেই প্রতিনিয়ত ছুটে চলেছি সারা পশ্চিমবাংলা জুড়ে, বিভিন্ন ধরনের নলেজ শেয়ার করছি আপনাদের জন্য, বিভিন্ন ধরনের পাইকারি মার্কেটে আমি যাচ্ছি। কেমন লাগছে আমাদের কাজ আপনি কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর আমাকে উৎসাহিত করবেন। আমি কিন্তু আপনাদের ভালোবাসাতেই ছুটে চলেছি। আপনারা যদি আমাকে এইভাবে না দেখতেন বা আমাকে যদি কমেন্ট না করতেন, আমাদের যদি পাশে না থাকতেন, আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করতেন, আমি কিন্তু এই ভিডিওগুলো বানাতে সাহস পেতাম না। আপনারা যে আমার পাশে আছেন সেই কারণে কিন্তু আমি চেষ্টা করছি ভালো ভালো কন্টেন্ট দেওয়ার, যেগুলো নিয়ে আপনারা কিন্তু বিভিন্ন মার্কেট থেকে জিনিসপত্র কিনে ব্যবসা করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।